আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো 2024 সালে যারা অনার্স প্রথম বর্ষের প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিলে, তো তোমাদের মেধা তালিকা আগামীকাল অর্থাৎ 10ই জুন কিন্তু প্রকাশ করা হবে। তো তোমাদের যাদের প্রথম মেধা তালিকায় অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে কোনো কলেজে কোনো সাবজেক্ট যদি না আসে, তো তাহলে তোমাদের করণীয় কি? তো তোমাদের করণীয় হলো দ্বিতীয় যে রিলিজ স্লিপ, এটার জন্য অপেক্ষা করা। তো দ্বিতীয় রিলিজ স্লিপে যদি তোমাদের না আসে, এই জন্য তোমরা একটা কাজ করে রাখতে পারো। তোমরা জানো যে ডিগ্রি পাশের কিন্তু এই যে নোটিশ তারা দিয়ে দিয়েছে, ডিগ্রি পাশে ভর্তির নোটিশ। তো তোমরা চাইলে ডিগ্রি পাশে এই ডিগ্রির যে বিভিন্ন কোর্সগুলো আছে এগুলোতে তোমরা আবেদন করে রাখতে পারো, তাহলে তোমাদের একটা বছর কিন্তু গ্যাপ যাবে না। তো তোমরা এই ডিগ্রি পাশে আবেদন করলে তোমরা সামনে বছরও অর্থাৎ তোমার সুযোগ থাকবে। যারা 2023 সালের এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের 2025 সালে তোমাদের অনার্স ভর্তি হওয়ার কিন্তু একটা সুযোগ থাকবে। তো তোমরা যদি এক বছর গ্যাপ না দিতে চাও, তাহলে তোমরা কিন্তু ডিগ্রি পাশেও আবেদন করে রাখতে পারো, অথবা তোমরা এই রিলিজ স্লিপে আবেদন করার পাশাপাশিও কিন্তু তোমরা ডিগ্রিতে আবেদন করে রাখতে পারো। যদি তোমাদের রিলিজ স্লিপে কোনো সাবজেক্ট না আসে, তাহলে তোমরা ডিগ্রিতে ভর্তি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।